ফাইনালি আলহামদুলিল্লাহ ডান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। অনেক দিন হয়েছে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তো আমার ছোট ভাই জুয়েল অনেক দিন থেকেই বলতেছে ভাই চলেন কোথাও ঘুরে আসি। তো ভাতিজা জুবাইরও বললো যে কাকা চলেন আমরা কোথাও গিয়ে ঘুরে আসি। আমি বললাম যে কই যাবি? বলতেছে যে সীতাকুণ্ড। তো চলে গেলাম তাদের কথা মতো তাদের সাথে সীতাকুণ্ড। তো দেখতে পাচ্ছেন আমরা সকালের যে ট্রেন, পাঁচটার একটা ট্রেন আছে আর একটা চারটা বাজের ট্রেন আছে, আমরা দুইটাই মিস করছি। পরে আমরা হয়তো বা ছয়টার দিকের একটা ট্রেন ছিল, ওইটার মধ্যে উঠছি, উঠে দাঁড়ায় দাঁড়ায় যাইতে হয়েছে পুরো ট্রেন, কোনো বসার সিট ছিল না, এত মানুষ। পরে আলহামদুলিল্লাহ প্রায় দুই আড়াই ঘন্টার মধ্যে আমরা নেমে গেছি সীতাকুণ্ডে। সীতাকুণ্ডে নেমে আমরা সর্বপ্রথম হালকা নাস্তা খেয়ে নিলাম। নাস্তা খেয়ে এরপর আমরা একটা সিএনজি নিলাম, বললাম যে আমাদেরকে পাহাড়ে নামিয়ে দেন। যেহেতু আমিও নতুন, জুয়েলও নতুন, জোবাইরও নতুন, আমরা আর কোথাও কখনো সীতাকুণ্ডে যাই নাই আর কি। তো সিএনজি আমাদেরকে নামিয়ে দিল একদম পাহাড়ের একটু আগে। এখানে আমরা আমাদের জামা কাপড় চেঞ্জ করলাম এবং কি এখান থেকে একটা লাঠি নিলাম। ভালো একটা কাজ যে লাঠিগুলো আছে, এটা আপনি যদি একবারে কিনে ফেলেন তাহলে চল্লিশ টাকা দাম, আর যদি আপনি যদি আবার রিটার্ন করেন তাহলে বিশ টাকা আপনাকে ফেরত দিবে, মানে বিশ টাকা আপনি আর নেবে। এবং কি এখানে ব্যাগ রাখারও সিস্টেম আছে, সব কিছু রাখার সিস্টেম আছে, টোকেন দিয়ে দিবে, টোকেন মতো আবার ব্যাগ নিয়ে নেবেন, এই আর কি। তো আমরা আবার সেম কাজ করলাম। আর আমার ছোট ভাই জুয়েল এবং জুবাইয়ের আমরা নেমেই ছবি তোলা শুরু, দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে যে তারা ছবি তুলতেছে, আমিও তুলছি বাস। এরপর আমরা আস্তে আস্তে উঠা শুরু করলাম। আসলে আমাদের ভাগ্যটা একটু খারাপ ছিল কালকে, যে আমরা যখন গেছি তখন বৃষ্টি ছিল অনেক, বৃষ্টির কারণে পাহাড় অনেক পিছল ছিল। আমরা অনেক মানুষ উঠছি একসাথে, বাট সবার কষ্ট হয়েছে, অনেকে তো আবার চলে আসছে উঠে নাই, কারণ বৃষ্টির কারণে উঠাই সম্ভব হইতেছিল না। আমরা তবুও কষ্ট করে উঠছি, অনেক কষ্ট হয়েছে। এমনকি আমরা একদম উপরে, যেখানে একদম পাহাড়ের উপর একটা, এটা মূলত চন্দ্রনাথ পাহাড়, কারণ এটা হিন্দুদের বেশিরভাগ মন্দির, আরো অনেক কিছু আছে হিন্দুদের। তো আমরা ওইখানে গিয়েছিলাম, গিয়ে একটু ছবি তুললাম, ঘুরলাম, অনেক কিছুই করলাম, ভিডিও বানালাম, বানিয়ে আপনাদেরকেও একটু দেখানোর জন্য চেষ্টা করছিলাম যে দেখাই আপনাদেরকে একটু। আর এখানে যারা যাবেন, আমার একটাই মানে উপদেশ থাকবে যে হচ্ছে যে বৃষ্টি হলে ওঠার দরকার নাই, অনেক কষ্ট হয় বৃষ্টির কারণে।
তোরা জিতে উঠেছ, তোরা হরলে বাঁচবি।
এই যে আমাদের আগে তিনি উঠে যাচ্ছে, অবস্থা দেখছেন? এই আমার ভাতিজা জুবাইরের অবস্থা দেখেন।
যদি আপনারা কষ্ট করে নিচ থেকে কিছু কিনে নিয়ে যেতে পারেন তাহলে হয়তো দাম একটু কম পাবেন, যেমন পানি বা অনেক কিছু খাবার, সব কিছুর দাম কম পাবেন নিচে। আর যদি উপরে যান তাহলে যেহেতু তারাও কষ্ট করে উঠতে হয় সব কিছু নিয়ে, তারা একটু বেশি নেবে। ভাই আমরা খালি হাত পায়ে আমরা উঠতেও আমাদের কষ্ট হয়ে যায়, আর তারা কতগুলো মালামাল নিয়ে উঠতে হয় এটা তো বুঝে নেই, তো একটু দাম তারা বেশি নেবে। আসলে পাহাড় সমুদ্র এগুলো ঘোরা দরকার। আমরা আমাদের দেশটাই তো এখনো সম্পূর্ণ ঘুরতে পারি নাই। আর আমারে আমার মতো ছোটবেলা থেকে আমার বন্ধুরা কোথাও ঘুরতে গেলে আমাকে যাইতে দিত না, আমার মো না করতো যে না যাইতে। আর আমাকে কোথাও যাইতে গেলে আমার মন মাথা গরম হয়ে যায়, আমাকে বকাবকি শুরু করে দিত। যাই হোক, ফাইনালি আমরা গেলাম, গিয়ে ঘুরলাম, আপনাদেরকে একটু দেখালাম, আপনারাও দেখেন শেষ পর্যন্ত, ইনশাল্লাহ ভালো লাগবে।
ভাই অনেক শান্তি, অনেক মজা, অনেক কষ্ট সবই আছে। মোট কথা হচ্ছে যে আপনার উঠতে অনেক কষ্ট প্রথমত। আর আজকে আমরা এমন একদিনে আইছি এখানে, এখানে হচ্ছে যে সব হলো যে বৃষ্টির কারণে পিছল, মানে দাঁড় হাত মুজে এই অবস্থা নাই। ওয়েদারটা একটু দেখা, মানে খুবই সুন্দর ওয়েদার। কষ্ট করে যদি উপরে আসি, কিন্তু ওয়েদার দেখে মনটা অনেক ফ্রেশ হয়ে গেছে যে না, অন্তত অনেক সুন্দর একটা ভিউ দেখছি, মনটা ফ্রেশ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
একটা কথা কি, কষ্ট করে হলেও যদি একদম উপরে যান তাহলে আপনার মন এমনি ফ্রেশ হয়ে যাবে, মন ভালো হয়ে যাবে। কারণ যে ভিউ মাশাআল্লাহ, মানে আল্লাহ তাআলার সৃষ্টি যে এত সুন্দর, আপনি যদি একদম উপরে যান বুঝতে পারবেন আকাশটা মনে হয় খুব কাছে। হ্যাঁ, উপরে ওঠার পর আপনার এত ভালো লাগবে যে পুরা শহরটা, মানে সীতাকুণ্ড যে শহরটা মনে হবে যে আপনার খুব কাছে, আপনি কাছ থেকে দেখতেছেন কে কি করতেছে না করতেছে সবকিছু দেখা যায় এত উপর। আর পাহাড়গুলো এত সুন্দর দেখা যায়, নিচের যতগুলা জায়গা আছে খুবই সুন্দর দেখা যায়। সাধারণত আমাদের বড় কাশতলা বাজারেও একটা টাওয়ার আছে, এই টাওয়ারে উঠলে দেখবেন যে কত সুন্দর চারদিকে দেখা যায়। হ্যাঁ, এই তো এইরকম টাওয়ার তো পাঁচ ছয়টার সমান হবে ওই পাহাড়, তাহলে ওই পাহাড়ের কত সুন্দর ভিউ দেখা যাবে বুঝে নেবার। আমি আপনাদেরকে বলবো, আল্লাহ তাআলা কত সুন্দর করে এই দুনিয়া সৃষ্টি করেছেন, যদি ঘর থেকে বাইর না হন তাহলে বুঝবেন না। সবাই ঘুরতে যান, আমরা শুধু পাহাড় না, আমরা ঝর্ণা দেখেছি, সাগর দেখেছি, বা অনেক কিছু অনেক জায়গায় ঘুরতে গেছি। আর দেখতেই পাচ্ছেন জোবায়ের, জুয়েল কত খুশি, তারা আসলে অনেক খুশি ছিল, কারণ তারাও প্রথমবার, আমি অনেক খুশি ছিলাম, আমারও প্রথমবার। তারা
ভাই আসবেন সমস্যা নাই, তবে বৃষ্টি হলে আসার দরকার নেই ভাই, জানে মারা হয়েছিলেন যে পিছলার পিছলা রাস্তা, আমরা দুই আড়াই ঘন্টার রাস্তা আমরা প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগছে, অনেক কষ্ট।
ভাই আনারস ফুল চল্লিশ টাকা মাগাই দিব।
খানা ভিডিও করি। অনুভূতি কেমন জুয়েল? জুয়েল কষ্ট হলেও আরাম আছে আলহামদুলিল্লাহ, কষ্ট হলেও অনেক আরাম। গন্তব্য বহুদূর, গন্তব্য বহুদূর, বহুদূর গন্তব্য। ও মা গো মা, ও ভাই রে ভাই, রে জুয়েল হানিল, রে হানিল, রে জুয়েল হানিল, মাথার মধ্যে হানি দে, আই তো শেষ। ও মা বাইরে তিন মাস জিম করছি, মোটামুটি লেগ মারা হয়েছে, এত কষ্ট নাই। আজকে পাহাড়ে উঠি পায়ের অবস্থা প্রচুর খারাপ, মানে পা কাঁপতেছে অলরেডি, মানে খুব কষ্ট দিচ্ছে।
কি অবস্থা আরেকটা।
সবশেষে এতটুকুই কথা বলবো, সবাইকেই বাংলাদেশ ঘুরে ঘুরে দেখা উচিত, কারণ আল্লাহ তাআলা কত সুন্দর করে এই দেশটাকে সাজিয়েছেন, এটা যদি নিজ চোখে না দেখেন তাহলে বুঝবেন না। ঘরে বসে থাকলে হয়তো বা আমার মতো বসে থাকলে আপনারা দেখবেন না কিছু। মাঝে মাঝে বাহির হয়ে যান ঘর থেকে, গিয়ে দেখেন। আবার মা বাবার একবারে অমত হয়ে যায় না। আমার আব্বু কিন্তু আমাকে একদম শেষ সময় আমাকে পারমিশন দিয়েছে যে যাও, সমস্যা নেই, কারণ তারা অনুমতি না দিলে কিংবা টাকা না দিলে আমার যাওয়া হতো না। ধন্যবাদ আব্বু আম্মুকে। আমি মাঝে মাঝে আপনার সন্তানদেরকেও আপনারা অনুমতি দিয়েন, ঘুরতে পাঠান, কোথাও যাইলে মনটা ফ্রেশ হয় এবং কি অনেক কিছু বোঝা জানা শিখা হয়। ঘুরলে মন ফ্রেশ থাকে, অনেক কিছু শিখা শিখা হয়, জানা হয়, দেখা হয়। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।